হ্যালো এভরিওয়ান, Anko kuthir সকলকে স্বাগত। আজ যে টপিক নিয়ে আলোচনা করব সেই টপিকটা সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক বলতে পারো, যে সমস্ত পরীক্ষাগুলো আগামী দিনে আসছে, যেমন ফুড এসআই বলতে পারো, তারপরে পিএসসি ক্লার্কশিপ বলতে পারো, ঠিক আছে, বা মিসলেনিয়াস বা ডাব্লিউবিপি, যে সমস্তই পরীক্ষা হোক না, এই টপিকটা সমস্ত পরীক্ষার জন্য মানে গুরুত্বপূর্ণ। কি এই টপিকটা কি আগামী দিনে যে সমস্ত গেমস মানে স্পোর্টস, ঠিক আছে, কোথায় অনুষ্ঠিত হবে সেগুলো সম্বন্ধে এই টপিকটা বলা আছে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে যেও, ঠিক আছে। চলো শুরু করা যাক। প্রথমে আসছে দেখো ক্রিকেট সম্বন্ধে। প্রথম বলছে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি, যেটা পুরুষ, ঠিক আছে, সেটা দু হাজার পঁচিশ সালে কোথায় হবে বলো তো? পাকিস্তানে হবে, ঠিক আছে। এরপরে কি আছে? আইসিসি বিশ্বকাপ, যেটা মানে কি বিশ্বকাপ যেটা পুরুষদের হবে দু হাজার সাতাশ সালে, সেটা সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে আর নামিবিয়া, এই তিনটে জায়গায় হবে, ঠিক আছে। আচ্ছা, আইসিসি বিশ্বকাপ যেটা মহিলাদের হবে সেটা দু হাজার পঁচিশ সালে হবে ভারতে, ঠিক আছে। আচ্ছা, next I C C T twenty world cup যেটা পুরুষ, ঠিক আছে, দু হাজার চব্বিশ সালে হবে, সেটা হবে ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজ। এবং দু হাজার ছাব্বিশ সালটা দেখো, কারণ এটা ভারতে হচ্ছে ও শ্রীলঙ্কা হবে, তার জন্যই বললাম। আর next I C C T twenty world cup যেটা মহিলাদের হবে দু হাজার চব্বিশ সালে, সেটা হবে বাংলাদেশ, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর এই ক্রিকেট সম্বন্ধে যে কটা হচ্ছে ট্রফি ইম্পর্টেন্ট সেটা দেখো নিচে লেখা আছে। প্রথম এই ইম্পর্টেন্ট দেওধর ট্রফি, সেটা কি ক্রিকেটের সাথে যুক্ত। রঞ্জি ট্রফি, সেটাও কি ক্রিকেটের সাথে যুক্ত। তারপর ঝাঁসি রানী ট্রফি বলতে পারো, ইরানি ট্রফি বলতে পারো, বিজয় হাজারে ট্রফি, সৈয়দ মুস্তাক আলী ট্রফি, সমস্ত ট্রফি কিন্তু ক্রিকেটের সাথে যুক্ত। আর বলে রাখি, এই যে এই পিডিএফটা, মানে এই যে ক্লাসের পিডিএফটা তুমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম চ্যানেল যেখানে যুক্ত হও সেখানে পেয়ে যাবে, এবং সেই লিঙ্কটা এর বায়োতে মানে ভিডিওর বায়োতে দেওয়া থাকবে, ঠিক আছে। নেক্সট দেখো, অলিম্পিক থেকে কি কি ইম্পর্টেন্ট এখানে বলছে। প্রথম দেখো গ্রীষ্মকালীন অলিম্পিক আর প্যারা অলিম্পিক, মানে গ্রীষ্মকালীন অলিম্পিক যেখানে হয় মানে সেখানেই প্যারা অলিম্পিকই হবে, ঠিক আছে। তাই দুটো আলাদা করে পড়ার কোনো দরকার নেই, একসাথেই পড়ে নাও তাহলেই হবে। তাহলে গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার চব্বিশ সালে কোথায় হবে বলো তো? প্যারিসে হবে, ঠিক আছে। আর দু হাজার আঠাশ সালে হবে সেটা কি লস অ্যাঞ্জেলস, ঠিক আছে। আর শীতকালীন অলিম্পিক যেটা দু হাজার ছাব্বিশ সালে হবে এবং প্যারা প্যারা অলিম্পিকটাও সেটা দু হাজার ছাব্বিশ সালে ইতালিতেই হবে। আচ্ছা, এই যে অলিম্পিকের পাঁচটা রিং দেখতে পাচ্ছ না, এই পাঁচটা রিং কিন্তু পাঁচটা মহাদেশকে মানে কি সূচিত করে। যেমন নীল বলতে ইউরোপকে বোঝানো হয়, কালো বলতে আফ্রিকাকে বোঝানো হয়, আর লাল বলতে আমেরিকাকে বোঝানো হয়, আর হলুদ বলতে এশিয়া এবং সবুজ বলতে অস্ট্রেলিয়াকে বোঝানো হয়, ঠিক আছে। নেক্সট দেখো, এরপর আসছে কি ফুটবল, ঠিক আছে। ফুটবলের ভেতরে মোস্ট ইম্পর্টেন্ট যেটা ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ, সেটা কানাডা, মেক্সিকো এবং ইউএসএ এই তিনটে জায়গাতে হবে। এবং কোপা আমেরিকা যেটা দু হাজার চব্বিশ, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রে হবে, ঠিক আছে। আর এই ফুটবলের সাথে যুক্ত কিছু ট্রফির নাম অবশ্যই ইম্পর্টেন্ট, দেখো যেমন ইউরো কাপ আছে, ডুরান্ড কাপ আছে, সন্তোষ ট্রফি আছে, স্যার আশুতোষ মুখার্জি ট্রফি আছে, তারপরে বেগম হজরত মহল কাপ, এই সব কটা কাপই কিন্তু মানে ফুটবলের সাথে যুক্ত, ঠিক আছে। নেক্সট আছে কি হকি, যেটা হকি বিশ্বকাপ পুরুষ বা মহিলা যেটাই বলে সেটা দু হাজার ছাব্বিশ সালে বেলজিয়াম এবং নেদারল্যান্ডে হবে। এবং যেটা F I H men's hockey world cup সেটা দু হাজার ছাব্বিশ সালে নেদারল্যান্ডে হবে, যেটা পুরুষদের ক্ষেত্রে, আর মহিলাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালে ওটা স্পেনে হবে। আর হকির সাথে যুক্ত বিভিন্ন ট্রফি যেগুলো আছে, ফার্স্ট যেমন কি আগা খান কাপ বলতে পারো, বেটন কাপ, যেমন আগা খান কাপটা পরীক্ষায় খুব আসে, এবার Beighton cup, তারপর Masters cup, Nehru cup, Dhyan Chand trophy, এইগুলো সব কিছু কিন্তু হকির সাথে যুক্ত, ঠিক আছে। এবার নেক্সট টপিক দেখো, নেক্সট আছে কি ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ সালে ফ্রান্সে হবে এবং দু হাজার ছাব্বিশ সালটাও একটু দেখে রাখো, কারণ ভারতে দু হাজার ছাব্বিশ সাল হবে তার জন্য বললাম। আর এর সাথে ব্যাডমিন্টনের সাথে যুক্ত ট্রফিগুলো কী কী আছে, যেমন থমাস কাপ, যেমন থমাস বা টমাস যে যে কোনোভাবে থাকতে পারে, সেটা কিন্তু পুরুষদের সাথে। এই প্রশ্নটা খুব আসে যে থমাস কাপ বা টমাস কাপ কোন খেলার সাথে যুক্ত, ঠিক আছে। আর উবের কাপ কিন্তু মহিলার সাথে যুক্ত, সেটা কি ব্যাডমিন্টনের জন্য। এবং দেওয়ান কাপ এটাও কিন্তু ব্যাডমিন্টনের জন্যই দেওয়া হয়। নেক্সট দেখো, এরপরে আছে অ্যাথলেটিক্স, ঠিক আছে। এবং অ্যাথলেটিক্স বিশ্ব চ্যাম্পিয়নশিপ সেটা হচ্ছে দু হাজার পঁচিশে টোকিওতে হবে, ঠিক আছে। আর এই অ্যাথলেটিক্সের সাথে যুক্ত যেমন দুটো ট্রফি বলতে পারি, একটা হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি আর একটা কি চারমিনার ট্রফি, ঠিক আছে। নেক্সট দেখো বক্সিং, ঠিক আছে, এআইবিএ ওয়ার্ল্ড বক্সিং চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ সাল, সেটা হবে জাপানে, ঠিক আছে। নেক্সট দেখো কমনওয়েলথ গেমস, আচ্ছা কমনওয়েলথ গেমস দু হাজার ছাব্বিশে কোথায় হবে বলো তো? অস্ট্রেলিয়া। আচ্ছা এই গেমসে ভারত কবে বলো তো অংশগ্রহণ করে? উনিশশো চৌত্রিশ সাল, এই প্রশ্নটা আসতে পারে, ঠিক আছে। নেক্সট দেখো এশিয়ান গেমস, আচ্ছা লোগোটাও কিন্তু দেখে রাখো, ঠিক আছে, কোনো সময় অপশানের পরীক্ষায় দিয়ে দিতে পারে এটা কিসের লোগো, যদিও দেয় না কিন্তু দেখে রাখো, ঠিক আছে। আর এশিয়ান গেমস এবং এশিয়ান প্যারা গেমস দু হাজার ছাব্বিশ সালে দুটোই হবে কিন্তু জাপানে, ঠিক আছে। নেক্সট দেখো, এরপরে হচ্ছে ন্যাশনাল গেমস দু হাজার চব্বিশে যেটা হবে সেটা হচ্ছে উত্তরাখণ্ড হবে, ঠিক আছে। আচ্ছা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে। যদি ভিডিওটা অবশ্যই ইনফরমেটিভ লাগে তাহলে সবার সাথে শেয়ার করে দেবো, মানে বন্ধুদের সাথে শেয়ার করে দেবো, এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।